আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আমরা একটি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। আপনারা সামনে দুইটা ছোট্ট ওয়ান টাইম গ্লাস দেখতে পাচ্ছেন। একটাতে লেখা আছে সাধারণ পানি এবং অপরটিতে লেখা আছে ইকোলাইফ। অর্থাৎ আমাদের এই ইকোলাইফ, এটা হলো একটাতে থাকবে হচ্ছে সাধারণ পানি এবং আরেকটাতে ব্যবহার করব ইকোলাইফ মিশ্রিত পানি। আমাদের সামনে দুইটা রসুনের আর কি রসুন আছে, যেটা আমরা দুইটার মুখে দিয়ে রাখবো এবং এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করব, দেখা যাক ইকোলাইফ মিশ্রিত পানির রেজাল্ট কেমন আসে এবং সাধারণ পানির রেজাল্ট কেমন আসে। আমরা 5 গ্রাম পরিমাণ ইকোলাইফ নিয়েছি এবং মার্কার দিয়ে যে গ্লাসটি সিলেক্ট করেছি সেটার মধ্যে আমরা ঢেলে দেব। আমাদের ইকোলাইফ পাউডারটি সেই সিলেক্টকৃত গ্লাসের ভিতরে ঢেলে দিলাম। আপনারা দুইটা গ্লাসই দেখতে পাচ্ছেন, উপর থেকে দেখালে একটিতে সাদা পানি এবং আরেকটিতে রয়েছে ইকোলাইফ মিশ্রিত দ্রবণ। আমরা পাশে রাখা দুইটি রসুনটি গ্লাসের মুখটিতে দিয়ে দেব। আমরা একটি নির্দিষ্ট স্থানে এক্সপেরিমেন্টের একটি সাধারণ পানি এবং একটি ইকোলাইফ মিশ্রিত পানি এর উপরে দুইটা রসুন দিয়ে পরীক্ষা করতেছি। পরবর্তী 7 দিন পর্যন্ত অপেক্ষা করব। দেখা হচ্ছে 7 দিন পরে। তো আমরা গত 7 দিন আগে, মানে 6 দিন আগে আমরা এই এক্সপেরিমেন্টটি করেছিলাম। আজকে 7 দিন পূর্ণ হলো। তো চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি সাধারণ পানি এবং ইকোলাইফ মিশ্রিত পানি। তো সাধারণ পানির যে গ্লাসটি ছিল এটা হলো আপনার তুললে দেখা যাচ্ছে যে রসুনের যে গঠনটা, এটা আপনার গাছটা এখনো বের হয়নি আর শিকড়টা আছে মাশাআল্লাহ। তো এখন দেখবো আমরা ইকোলাইফ মিশ্রিত পানিতে কি অবস্থা। তো ইকোলাইফ মিশ্রিত পানির দেখুন গাছটা অনেক বড় হয়ে গেছে। এখন যদি একটু শিকড়টা দেখি তাহলে সাধারণ পানির থেকে আমাদের এই ইকোলাইফ মিশ্রিত পানির যে আপনার যে শিকড় হয়েছে রসুনের, এটা অতিরিক্ত বেশি। তো একবার ভাবুন, সাধারণ পানির যে গাছটা, এই গাছটা অনেক ভালো, কিন্তু শেকড়ের পরিমাণ কম এবং গাছটা পুরোপুরি বের হয়নি। কিন্তু আমাদের এই ইকোলাইফ মিশ্রিত পানির যে রসুনটি দেওয়া হয়েছিল সেটা আপনার গাছটা অনেক বড় হয়ে গেছে এবং শিকড়টাও অধিক হারে বের হয়েছে এবং সুস্থ একটি গাছ হয়েছে। তো এক্ষেত্রে আপনারা নিজেই বুঝতে পারছেন যে ইকোলাইফ মিশ্রিত পানি মানে ইকোলাইফটা ব্যবহার করলে কেমন গাছের গঠন হবে এবং ফল পাবেন এবং সাধারণ পানিতে কেমন ফল পাবেন।
দেখা যাচ্ছে।